সিটিসেল সিমটি পুনরায় আবারও বাজারে আসতে চলেছে। এই সিমটি কল এবং ইন্টারনেট কতটা সাশ্রয়ী ব্যবহার করতে পারবে এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ দেখলে আপনিও বুঝতে পারবেন। সকল সিমের থেকেও এই সিটিসেল সিম যদি বাজার আসে তাহলেই খুব সাশ্রয়ী মূল্যে ব্যবহার করতে পারবেন। সো এই তথ্যটি ওয়েবসাইট থেকে নেওয়া, তবে আমি এইখানে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। Number 1, call rate. Low call rate. অতীতে সিটিসেল সর্বনিম্ন কল রেটের জন্য জনপ্রিয় ছিল। মানে এই সিটিসেল কোম্পানি কিন্তু অতীতে, বর্তমানে কিন্তু নেই, নতুনভাবে আসতে চলেছে। তবে এই সিটিসেল অনেক পূর্বে যারা ব্যবহার করেছে তারাই বুঝতে পারবে কতটা জনপ্রিয়তা ছিল এবং সাশ্রয়ী কল রেট কিন্তু ব্যবহার করতে পারছে 25 পয়সা প্রতি মিনিটে। অর্থাৎ আপনারা কিন্তু আগে যে সিটিসেল সিমটি ব্যবহার করেছিলেন সেই সিমটি কিন্তু 25 পয়সা করে প্রতি মিনিটে কাটতো। যদি এটি হয় তবে এটি গ্রাহকদের জন্য একটি বড় সাশ্রয়ের কারণ হবে। সাধারণত বাজারের নতুন প্রতিযোগিতার আগমন হলে বিদ্যমান অপারেটরদের তাদের কল রেট ও ইন্টারনেট প্যাক কমাতে বাধ্য হবে, ফলে সামগ্রিকভাবে সকল গ্রাহকদের জন্য সুবিধা বাড়বে। বুঝতেই পারছেন, যদি এই সিটিসেল কোম্পানি পুনরায় আবারও নতুন সিম চালু করে তাহলেই এই প্রতিযোগিতামূলক কিন্তু ব্যবসা চালু হবে এবং গ্রাহকরা অনেক সুবিধা পাবে, সাশ্রয়ী কল রেট ইন্টারনেট ব্যবহার করতে পারবে। নাম্বার 2, প্রতিযোগিতামূলক বাজার তৈরি। বাজারে নতুন একটি অপারেটর আসলে প্রতিযোগিতা বাড়ে, এর ফলে সেবার মান উন্নত হয় এবং অন্য অন্য অপারেটরদেরগুলি তাদের অফার এবং প্যাকেজ আরও আকর্ষণীয় করতে বাধ্য হয়। এই প্রতিযোগিতা আগ্রহীদের জন্য কম খরচে আরও বেশি সুবিধা পাওয়ার সুযোগ রয়েছে গ্রাহকদের। সো বুঝতেই পারছেন, যদি এই সিটিসেল বন্ধ হয়ে গিয়েছিল সিম, বর্তমানে আবার চালু করার সিদ্ধান্ত নিয়েছে। যদি চালু হয়ে যায় তাহলে সকল সিম, ইন্টারনেট এবং কল রেট কিন্তু তারা কমাতে বাধ্য হবে। সো এই সিটিসেল যদি কোম্পানিটি নতুন করে সিম পুনরায় আবারও চালু করে, গ্রাহকরা অনেক সাশ্রয়ী ইন্টারনেট কল রেট ব্যবহার করতে পারবে। এবার প্রযুক্তিগত উন্নত কীরকম? নাম্বার 3, সিটিসেল এক সময় DCMA প্রযুক্তিতে ছিল, যা DCM GSM এর তুলনায় পিছিয়ে পড়েছিল। তারা যদি এখন প্রযুক্তি নিরপেক্ষ লাইসেন্স নিয়ে ফিরে আসে, যা 5G পরিষেবাও অন্তর্ভুক্ত করতে পারে, তবে গ্রাহকরা আধুনিক ও দ্রুত গতির সেবা পেতে পারে। সিটিসেল এই সিমটি আগে যারা ব্যবহার করেছিলেন তখন কিন্তু 3G ছিল, পরবর্তী তারা 4G আনার ফলে 2017 সালে এইটি লাইসেন্স কিন্তু বাতিল করে দেওয়া হয়।
26 সালের শুরুতে যদি এই সিটিসেল সিমটি পুনরায় আবারও বাজারে আসে, তাহলে তাদের প্রযুক্তি কিন্তু আরও উন্নত করে এইখানে মার্কেট টিকে রাখার জন্য 5G internet পরিষেবা চালু করার উদ্যোগ নিয়েছে। নেটওয়ার্কের বৈচিত্র্য, নতুন নেটওয়ার্ক চালু হলে গ্রাহকদের সামনে অন্য বিকল্প থাকবে। যদি সিটিসেল ভালো নেটওয়ার্ক কভারেজ ও মানসম্মত সেবা দিতে পারে, তবে এটি গ্রাহকদের জন্য গ্রাহক সেবা দিনে দিনে বেড়ে যাবে এবং এই সিটিসেল সিমটি গ্রাহকরা ব্যবহার করতে বাধ্য হবে। কেননা সিটিসেলে 25 পয়সা প্রতি মিনিটে কল রেট কাটবে এবং অনেক সাশ্রয়ী ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। 5G internet ব্যবহার, হাই স্পিড ইন্টারনেট তারা দিয়ে থাকবে। সো এই 26 সালের শেষের দিকে শুরু করার পরিকল্পনা করছে। সো এই ভিডিওটি এই পর্যন্তই শেষ। সিটিএল সিম নিয়ে অনেকের মনে প্রশ্ন ছিল, আশা করি এই প্রশ্নগুলো দূর হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।